নজর রাখবো পরবর্তী সংবাদে। সমগ্র শিক্ষা প্রকল্পের উদ্যোগে ধলাই জেলা ভিত্তিক দু হাজার চব্বিশ পঁচিশ ক্রীড়া কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে শুক্রবার আমবাসা দশমী ঘাট ময়দানে। চন্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ব্যবস্থাপনায় এবং জেলা প্রজেক্ট অফিসের যৌথ উদ্যোগে যৌথ সহযোগিতায় এই ক্রীড়া কর্মসূচি অনুষ্ঠিত হয়। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রয়াণে রাষ্ট্রীয় শোক পালিত হওয়ায় আজ কোনো অনুষ্ঠানই আনুষ্ঠানিকতা ছাড়াই এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। শুরুতেই প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত মনমোহন সিং এর প্রতি শ্রদ্ধা নিবেদন করে এক মিনিট নীরবতা পালন করে উপস্থিত ক্রীড়া শিক্ষক শিক্ষক এবং শিক্ষিকা সহ প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা। তারপর শুরু হয় ক্রীড়া প্রতিযোগিতা এবং এদিন এক হাজার দুঃখিত একশো মিটার, দুশো মিটার, চারশো মিটার রিলে রেস এবং একই সঙ্গে শর্ট পাট এই ইভেন্টগুলির মধ্যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এদিনের এই প্রতিযোগিতায় ধলাই জেলার চারটি মহকুমা তথা আমবাসা, লংতরাই ভ্যালি, গন্ডাতুইসা, কলমপুর দুঃখিত কমলপুর মহকুমার খেলোয়াড়রা অংশগ্রহণ করেছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
আমবাসার দশমীঘাট স্পোর্টস গ্রাউন্ডে district level sports tournament two thousand twenty four twenty five অনুষ্ঠিত করতে চলেছি আন্ডার সমগ্র শিক্ষা। আজকে আমাদের এই টুর্নামেন্টে ধলাই ডিস্ট্রিক্টের চারটি সাব ডিভিশন থেকে মোট পনেরো জন করে অ্যাথলিট এখানে অংশগ্রহণ করবে। তাদের মধ্যে থেকে আমরা রাজ্য স্তরে যে স্পোর্টস টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে তার জন্য পনেরো জনকে সিলেকশন করা হয়, এই উদ্দেশ্যে আমাদের আজকে এখানে আয়োজন। মূলত এর মাধ্যমে আমরা ছাত্রছাত্রীদের মধ্যে যে একটা স্পিরিট, একটা কথা রয়েছে, sound mind dwells in the sound body, এদিকে লক্ষ্য রেখে আমরা এই টুর্নামেন্টের আয়োজন করেছি। ইদানিংকালে আমরা দেখতে পেয়েছি যে যুব সমাজের মধ্যে একটা খেলাধুলার প্রতি একটা অনীহা রয়েছে। অনেক ক্ষেত্রে আমরা দেখি ড্রাগ বা ইত্যাদির সঙ্গে তারা যুক্ত হয়ে গেছে। তাদেরকে এই বিপদ থেকে কিভাবে ফিরিয়ে আনা যায় এর মাধ্যমে আমরা এটা চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং আজকে প্রত্যেকটি মহকুমা থেকে পনেরো জন খেলোয়াড় অংশগ্রহণ করেছেন এবং এখান থেকে বিজয়ী পনেরো জনকে নিয়ে ধলাই জেলার টিম গঠন করা হবে। এই দল আগামী দিনে রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এবং বক্তব্য রাখতে গিয়ে কোলাই বিদ্যাজ্যোতি দ্বাদশ শ্রেণীর বিদ্যালয়ের প্রিন্সিপাল সুশীল দাস তিনি জানিয়েছেন যে খেলাধুলার মাধ্যমে শিশুদের বা যারা রয়েছেন যুবক যুবতীরা তাদের মান মন মানসিকতাও বৃদ্ধি করা যায়, একই সঙ্গে খেলাধুলার প্রতি আগ্রহ তাদের বাড়ানো চাই। এই বক্তব্য রেখে তিনি আজকে গোটা বিষয় তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।